গরিব মানুষ, আপনার মতো গরিব ঘরে ঘরে জন্ম, নড়াইলের ঘরে ঘরে জন্ম।
Shakib Al Hasan এর পর মাশরাফির বিরুদ্ধে মামলা করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার উপর হামলার অভিযোগে জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও আওয়ামী লীগের সাবেক এমপি মাশরাফি বিন মর্তুজার নামে মামলা হয়েছে। মামলায় মাশরাফির বাবা গোলাম মর্তুজা সহ নব্বই জনকে আসামি করা হয়েছে। মঙ্গলবার দশই সেপ্টেম্বর রাতে নড়াইল সদর থানায় মামলাটি করেন শেখ মোস্তফা আল মুজাহিদুল রহমান পলাশ। মাশরাফির নামে নড়াইলে এই প্রথম মামলা হলো। মামলার এজাহারে বলা হয়, কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতা রুখতে মাশরাফি ও তার বাবার নেতৃত্বে আসামিরা গত চারই আগস্ট দুপুর আড়াইটার দিকে রামদা, ছুরি, চাইনিজ কুড়াল সহ বিভিন্ন আক্রমণাত্মক অস্ত্র দিয়ে নড়াইলের চৌরাস্তার সমাবেশে বন্দুক, পিস্তল সহ বোমা সহ সমাবেশ চৌরাস্তা থেকে চিত্রা নদীর উপর রাসেল সেতুর পূর্ব পাশ পর্যন্ত বিস্তৃত ছিল। ওই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা ও জনতা শেখ হাসিনার সরকারের পদত্যাগের দাবিতে মিছিল নিয়ে শহর অভিমুখে আসছিল। রাসেল সেতুর কাছাকাছি পৌঁছালে মাশরাফি ও তার বাবার নেতৃত্বে আসামিরা আন্দোলনকারীরা ছাত্র জনতার উপর হামলা চালায়। বৃষ্টির মতো নিক্ষেপ করা হয় ইট পাটকেল। এতে বহু আন্দোলনকারী গুরুতর আহত হন। তাদের অনেকেই গুরুতর পঙ্গুত্ব বরণ করেছেন এবং চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। ভিউয়ার্স, মাশরাফি বিন মর্তুজার এই আন্দোলন বা এই মামলা সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।